হ্যাঁ, হ্যাঁ।
এখন আমি আপনার কাছে যে জন্য আসলাম, বুঝছেন, মানে যে জন্য আপনাকে দাঁড় করাইলাম, বিষয়টা হচ্ছে কি, আমার দাদা আপনার মতো বয়স, আমার দাদার।
আচ্ছা, হোক, হোক।
দাদিও আছিল। তা আমার দাদা আর দাদি দুজনে প্রেম করে বিয়ে করছিল। প্রেম করে তো বুঝেন?
না তো মানষি কয়, এগুলো খালি শুনি।
হ্যাঁ, হ্যাঁ, প্রেম করে, মানে দুজনে লাইন করে, ভাব করে বিয়ে করছিল। তা আমার যে হ্যাঁ, করে।
করে তো।
এখন আমার ওই দাদা যে বিয়ে
আজকাল মানুষ গ্রামটা বোঝেন না।
না, আমার দাদা তো বয়স্ক আপনার মতো, তখনই বিয়ে করছে প্রেম করে, বুঝছেন? এখন ওই দাদার যে বিয়ে করছে আমার দাদা, আমার দাদি হলো কি, ওই যে ছাগলের বাচ্চা হয় না?
হ্যাঁ, হ্যাঁ।
ছাগলের বাচ্চা হলে কি খাসি করে না? ওই বংশের মেয়ে বিয়ে করছে, বুঝছেন? মানে ছাগলের বাচ্চা যে পাঠা হয় প্রথমে, পরে ওটা বিচি বাইর করে নিয়ে খাসি করে না? তো ওই বংশের মেয়ে আমার দাদা বিয়ে করছিল, বুঝতে পারছেন? এখন আমার ওই দাদি যে আছে, আমার দাদিও কিন্তু ওইগুলো পারে। মানে ছাগলের বাচ্চার বিচি বাইর করে নিয়ে খাসি বানায় দেয়।
খাসি বানিয়ে দেয়?
হ্যাঁ, তো ওরকম মনে করেন যে আমাদের বাড়ির যেগুলা হয় ওগুলাও করে, প্লাস হইলো আমাদের যে এলাকার আশেপাশে যেগুলা হয়, ওই এলাকার লোকগুলা ওগুলা করে দেয় আর কি। তা আমার দাদার সাথে যখনই আমার দাদির ঝগড়াঝাটি লাগে, অল্প কিছু সংসারে তো ঝগড়াঝাটি লাগেই, লাগে না? এখন মনে করেন যখনই এরকম ঝগড়াঝাটি লাগে, আমার দাদিকে আমি বলতে শুনতাম যে, "এ ফান্না", মানে নাম ধরে কয়, আমার দাদার নাম কি জানেন? বদরুল। কয়, "এ বদরুল, বেশি বাড়াবাড়ি করিস না, তোর কিন্তু বিচি খুলে নিম।" আমার দাদি বলতো। অনেক আগে থেকে শুনে আসতেছি, মানে ঝগড়া লাগলেই বলে, আমার দাদা চুপ হয়ে যায়, ভয়ে আর কথা কয় না, বুঝছেন? তাই এই কথা থাকতে থাকতে এই যে কালকে সকালবেলা আমাদের এলাকায় মাসকালাই হয়, বুঝছেন? মাসকালার ডাল কিন্তু আমার দাদার খুব পছন্দ। মাসকালাই ডাল খান আপনি?
মাসকালাই।
মাসকালাই, মাসকালাই, ঠাকরি কালাই যেটা কয়।
ঠাকরি কালাই, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো এটা হ্যাঁ, যাই হোক, ওটা কিন্তু খুব ভালো লাগে ঘন করে রান্না করলে।
কম খাই আর কি।
তা আমার দাদার ওটা খুব পছন্দ, সকালে ওটা লাগবেই লাগবে। তো ওইটার যদি লবণ কম হয়, লোকটা রাগ জ্বলবে না?
রাগ তো ধরবে।
রাগ ধরবে।
হয়তো লবণ কম হবি।
হ্যাঁ।
হয়তো মরিচ কম হবি, এটা হলুদ কম হবি।
হ্যাঁ।
বেশি লবণটা না,
হ্যাঁ, লবণটা না হলে ওটা খাওয়াই যায় না।
খাওয়া যায়, ওই চড়া
মানে লবণ দেয়ইনি।
চড়া যে এখন।
হ্যাঁ।
মনে কর এখন লবণটা বেশি করে দিলে, "এই, এত চড়াই করলি কেন?"
হ্যাঁ, হ্যাঁ।
রুটি গাঙ্কা।
হ্যাঁ।
এখন ঠান্ডা হলে সেটা একটা আর আনা বার দিলে, তবে যেটা ভালো হয়।
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে পরে আমার দাদার গেছে রাগ জ্বলে, খাইতে বসছে, ডাল দিছে, আর লবণ নাই, একদম পাইনসা।
সেটা কি, বুঝলেন?
আমার দাদা একটা লাঠি নিয়ে বেড়ায় কিন্তু, হাঁটতে কম পারে তো, লাঠি দিয়ে উঠাই দিছে দাদিক বাড়ি।
এই, তুই রান্না বান্না করতে করতে জীবন শেষ হয়ে গেল তোর, তুই এখন পর্যন্ত ডাল রান্না করতে পারলো না ঠিক মতো, লবণ হয়নি। এ বাড়ি দিছে কেন? আমার দাদি সারাদিন ফুলতেছে, চোখ মুখ গরম লাল, কাউকে কিছু কয় না, চুপচাপ আছে, বুঝছেন?
হুম।
ওই দিন সারাদিন গেছে, রাতের বেলা ঘুমাইছি না, রাতের বেলা আমিও ঘুমাইছি, সবাই ঘুমাইছে।
হ্যাঁ।
রাত 2টা 2:30 বাজে, বুঝছেন? হঠাৎ আমার দাদা চিৎকার দিয়ে ওঠে, ও মাগো গেল গো, বুঝছেন?
হুম। হুম।
এখন উঠে দৌড়ে যাই, আমরা সবাই দৌড়াদৌড়ি গেলাম, যাই দেখি দাদা এই যে এইভাবে ধরে আছে, এই যে এই যে এই যে এইভাবে ধরে আছে, মানে রক্ত দিয়ে ভিজে গেছে সব।
বুঝছি বুঝছি এলা। হুম।
এখন কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? এখন আমার দাদা বলতেছে তোর দাদি আমার বিচি খুলে নিছে, মানে কোথার বিচি আছে না, বিচি ছাগল যেমন খাসি করে ফেলা ওরকম করে করে দিছে, দুইটাই বাইর করে নিয়ে দাদি হাওয়া নাই।
বুঝছি, হ্যাঁ বুঝছি এলা। তো তাহলে তো পলাইছি তাহলে।
এখন আমার দাদা খুব সিরিয়াস অবস্থা, বুঝছেন, হাসপাতালে আছে। এখন ডাক্তার বলতেছে দুইটার ভিতর একটা বিচি যদি থাকতো তাও বাঁচানো যাইতো লোকটা। এখন মানে হাসপাতালে সিরিয়াস কন্ডিশনে আছে।
এখন বর্তমান কি বাঁচিয়েছেন না?
হ্যাঁ, বাঁচে আছে, আরাম কেমনে হবে, বিচি তো দুইটাই নাই, দুইটাই তো নিয়ে বলেছে।
আর আরাম আছে নাকি?
আমার দাদি খুঁজে পাচ্ছি না, এই আমি এদের খুঁজে বেড়াচ্ছি। আর হলো এটা, হ্যাঁ কিন্তু আমার দাদি,
শহর তো নেই, ওই গ্রাম দিকে যে যাওয়ার পরে
হ্যাঁ এখন আমি হলো ই করতেছি, ওই একটা লোক খুঁজতেছি যাদের বয়স হয়ে গেছে, মনে করেন দুইটা বিচির একটা বিচি হলেও কিন্তু মানুষ বাঁচে। ডাক্তার বলছে, ডাক্তার বলছে যে দুইটা বিচির একটা বিচি যদি থাকে তাও বাঁচবে। তা আমি ওই
একটা থাকলে তাও বাঁচলে হয়।
জন্যে হলো কি একটা লোক খুঁজতেছি, যদি কেউ একটা বিচি দেয় আমার দাদাও বাঁচলো, ওই লোকটা বললো কিছু টাকা দিয়ে দিলাম, বুঝছেন, ভবিষ্যৎটা এরও ভালো চললো ওরও ভালো চললো। এরকম আমি একটা লোক খুঁজতেছি। তা আপনার যেহেতু বয়স হয়ে গেছে, এখন আপনার তো সংসার শেষ, এখন যদি একটা বিচি আপনি দিতেন আমার দাদা, তাহলে আপনার গাইড করে নিয়ে যায় একটা বিচি নিয়ে।
হুম। এখন পারবো না বা,
এই চাচা শুনুন, দাদা শুনেন শুনেন শুনেন,
আমার বাড়ি খুব কাজ আছে না, বাড়িতে কাজ আছে।
হ্যাঁ বাড়ির কাজ থাকলে হবে, আর আমার কথা শুনেন আগে, শুনেন,
হুম। আর আপনি আমি দেখা পাবো, একটু দেখা পাবো আমি, দেখা পাবো আমি।
হ্যাঁ না শুনেন না কে, আপনি খালি বিষয়টা আমার একটু শুনেন। আমি হচ্ছে কি, এদিক এদিক দাঁড়ান, এদিক দাঁড়ান, এখানে দাঁড়ান। এটা তো জোর করে নেওয়ার জিনিস না রে বাবা, জোর করে নিলে কি আপনি জোর করে নেওয়ার জিনিস, খুলে নেওয়ার জিনিস
এটা দেরি করা যায় না, আমার বাড়িতে খুব কাজ আছে।
না। বাড়ির কাজ আছে বুঝলাম, এখন কি আপনি একটা বিচি দিবেন?
না।
এই চাচা, দাদা শুনেন, এ দাদা শুনেন, এই শুনেন, এই শুনেন, কিছু না, এদিকে আসেন।